বকুলতলায় যাবে? তুমি বড় সন্দেহপ্রবণ। সেখানে বিশ্বাস করো সাপখোপ নেই, মাস্তানের আড্ডাও নেই। বিপদের আবর্তে তোমাকে কোনোদিনও ডোবাতে পারি না। পাখি আসে সেখানে, এবং কয়েকটি প্রজাপতিও হয়তোবা। কবিতার বই ইচ্ছে করলে আনতে পারো, পাশাপাশি পড়ব দুজন। সেকেলে টেকেলে যাই ভাবো, প্রাণ খুলে যতই দুয়ো দাও আধুনিকা, তবু তোমাকেই বকুলতলায় নিয়ে যাব। করো না বারণ। যদি পাখি নাও ডাকে, নাও থাকে এক শিখা ঘাস সেই বকুলতলায়, তবু নিয়ে যাব। না, ওভাবে ফিরিয়ে নিও না মুখ। ভেবো না আমার নেই কাণ্ডজ্ঞান। বস্তুত আমিও বহুকাল হল আমি অতিশয় নষ্ট হয়ে গেছি। আমার ভেতর এক দুঃস্বপ্ন দুনিয়া পরিব্যাপ্ত। বহুকাল হলো আমি অতিশয় নষ্ট হয়ে গেছি। বকুলতলায় ব্যাপ্ত আমার উধাও শৈশবের উন্মুখর দিনগুলি। সেই রাঙা পবিত্রতা তোমার সত্তায় মেখে দিতে চাই। তবু হে রমণী, তুমি কি যাবে না?